বন্ধুরা, এই হলো আমাদের টাইগার, এ হলো টাইগার, লড়াই করবে। আমার দাদা নিখিল দাদা এই লড়াই করা মুরগিটা পুষেছেন। এর দাম কিন্তু অনেক বেশি। এ 1.5 বছর বয়স মাত্র এর নাকি, কিন্তু 6000 টাকার এর উপরে দাম আছে। এক পোয়া ওজনের সর খান ইনি নাকি, আবার দৈনিক নাকি সর খায়। <laughs> দাদার নাম কি জানো?
নিখিল চন্দ্র সাহা।
নিখিল চন্দ্র সাহা। এর বয়স 1.5 বছর মতো হয়েছে।
1.5 বছর।
এরকম আরও একটা আছে।
আরেকটা আছে।
এরা তো ডিম পাড়ছে বলছেন।
হ্যাঁ, এটা ডিম পাচ্ছে।
ডিম কি আপনি বিক্রি করেন? এ বিক্রি হয়?
হ্যাঁ, আমরা বাচ্চা বিক্রি করবো।
বাচ্চা বিক্রি করবেন, বাচ্চা ফুটলে বাচ্চা বিক্রি করবেন।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করবো।
আর লড়াই তো এখনো করাননি ওকে, প্রশিক্ষণ দেবেন না লড়াইয়ের?
না না না, হ্যাঁ দিব না, এটা আর লোক ইয়া লাগবে, জোড়া লাগবে।
এটাকে আপনি নিজেই জানেন কিভাবে জোড়া লাগবে? ও, জোড়া লাগবে তখন। দেখি আমি একটু ওকে কোলে নিই। বন্ধুরা, আপনারা লড়াই করা মোরগ আগে দেখেছেন কিনা? প্রায় আমার সমান, আমি বসে আছি, ও আমার সমান ওজন উঁচু হয়ে গেছে। কিন্তু এই লড়াই করা মোরগ আমি প্রথম দেখলাম এবং আমার খুব ভয় লাগছিল। দাদা সাহস দিলেন যে না, কোনো সমস্যা নেই, কিছু বলবে না ও। খুব আদর আমাকে, কিন্তু সে ই করছে, মানে মানুষের কাছে কাছে থাকতে পছন্দ করে বোঝা যায়। কক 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 ডাকো একটা, ডাক দাও টাইগার, আমার দর্শকদের হাই বলো। Cock cock. বেশ সুন্দর। যারা আপনারা কখনো লড়াই করা মোরগ এত কাছ থেকে দেখেননি, তারা অবশ্যই আমার জানাবেন যে দেখে কেমন লাগলো এবং আগে আসলে দেখেছেন কিনা এত বড় মোরগ। এর ওজন কত হতে পারে দাদা এখন?
4 কেজি।
4 কেজি ওজন হতে পারে। আর এমনি ওজন হচ্ছে বড় কথা, অনেক লম্বা। এ প্রায়, হ্যাঁ, এখনই প্রায় 2.5 ফিট ঠিক লম্বা হবে, আরও বড় হবে সে।
আরো লম্বা হবে।
টাইগারের যে জোড়া, মহিলা যে টাইগার, তার চেহারা দেখুন, সেও কিন্তু কম যায় না, সেও অনেক বড়। নরসিংদী জেলার এই যে আমরা একেবারে ছোট মেঘনার পাড়ে দাদা নিখিল দাদা, এই যে বিপিন সাহা ঘাট, এখানে কিন্তু আছেন উনি। এই মুরগি পালন করছেন এবং উনি ডিম তৈরি করেন। প্রতি এরা একবারে কয়টা ডিম দেয়?
10টা
10টা করে ডিম দেয়। বাচ্চা কি এখনো ফুটেছে?
ফুটেছে।
আচ্ছা, আপনারা বাচ্চা কত করে বিক্রি করছেন? যদি
বাচ্চা আপনার 1000 টাকা বিক্রি হবে।
1000 টাকা হলে বিক্রি হবে। যদি এই মুরগির বাচ্চা চান বা কেউ যদি লড়াই করা মুরগি পুষতে চান, তাহলে আমার এই নরসিংদী নিখিলচন্দ্র সাহা, ওনার দোকান আছে এখানে, এই যে একটা চায়ের দোকান আছে এখানে। বিজয় দশমীর ঘাট আছে একটা, এই বিজয় দশমীর ঘাট মেঘনা, ছোট মেঘনা নদীর পাড়ে বিপিন সাহা ঘাট বলে, এই ঘাটের এখানেই পাওয়া যাবে ওনাকে। দাদা, যদি কেউ এই মুরগি নিতে চায় আপনার কাছ থেকে, তাহলে মোবাইল নাম্বারটা একটু বলুন।
01400184001।
ওকে, তোমার কি হয় নিখিলবাবু?
বাবা।
বাবা হয়, thank you. শুনলেন আপনারা ওর নাম্বার দিয়ে, যদি কখনো চান এই মোরগের বাচ্চা নিতে, তাহলে অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন।